সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত টাকা তেরো পয়সা দিচ্ছে ব্যাংকে আর বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা উনচল্লিশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত আটান্ন টাকা একান্ন পয়সা এসি মাই ট্রান্সফারে একশত সাতান্ন টাকা বিরানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন পয়সা আর এখানে ক্যাশ পিক করলে পাবেন একশত ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা একান্ন পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত ছত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইতালি প্রবাসীরা তথা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এসি মাইটানাস ফারে একশত বত্রিশ টাকা নব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত তিরিশ টাকা সাতানব্বই পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন ওমানই এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম দাম তিন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা করে পাবেন দিচ্ছে একদিনে তিনশতঞ্জ হাউস আর প্রবাসীরা তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত ছাব্বিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুহাত্তর পয়সা করে দিচ্ছে কাতার হাউস আর কাতার প্রবাসীরা আল মির্কাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেহাত্তর পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিস্তে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা ট্রান্সফার গোতে তিনশত সুরানব্বই টাকা শূন্য ছয় পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা উনত্রিশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা পনেরো পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশি টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশি টাকা বিশ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমিতে পাঠালে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশি টাকা উনআশি পয়সা আর অগ্রণী রেমিটেন্স

তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁচাশি ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রিয়া মাই দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা প্রায় সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ট্রান্স ফার্স্টে মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা আর এখান থেকে বিকাশ করলে একত্রিশ টাকা আঠাশন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এস পেতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ঠিক মতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ব্র্যাক এ বত্রিশ টাকা বান্ন পয়সা ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে ফাউরি স্মার্টে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসরায়েল ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক করলে বত্রিশ টাকা করে পাওয়া যাবে মার্কিন এক ডলারে একশত টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা চুরানব্বই পয়সা আর রিয়া মাইতে পাঠালে একশত একুশ টাকা একান্ন পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক করলে একশত বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে